শুনেছিস, হেফাজত এখন বিএনপির দিকে ঝুঁকছে, কিন্তু জামায়াতকে একদমই গুরুত্ব দিচ্ছে না। এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ ভাই, খবরটা আমিও দেখেছি। আসলে এই সিদ্ধান্তের পেছনে অনেক গভীর হিসাব কাজ করছে।
হিসাব মানে? জামায়াত তো বছরের পর বছর হেফাজতের পাশে থেকেছে, আন্দোলনে, সংগ্রামে, সহযাত্রী হিসেবে। এখন হঠাৎ তাদের বাদ দিয়ে বিএনপির সঙ্গে জোট, এটা তো এক ধরনের দ্বিচারিতা।
ঠিক বলছিস, কিন্তু হেফাজতের শীর্ষ মুরব্বীরা নাকি মনে করেন জামায়াতে মওদুদী চিন্তাধারা বাংলাদেশের মূল ইসলামী ধারার সঙ্গে খাপ খায় না। তারা কওমি মাদ্রাসা ভিত্তিক ইসলামের রক্ষক, তাই জামায়াতের মতাদর্শ তাদের কাছে সন্দেহজনক।
কিন্তু বিএনপি তো আদৌ ইসলামী দল নয়, শরিয়া আইন পর্যন্ত তারা মানে না। তাহলে আদর্শের প্রশ্নে জামায়াতকে বাদ দিয়ে বিএনপির সঙ্গে কেন জোট করছে?
এটাই তো আসল রাজনৈতিক কৌশল। নির্বাচনের আগে শক্তিশালী রাজনৈতিক দলকে পাশে রেখে প্রভাব বাড়ানো, নির্বাচনী প্রভাব সৃষ্টি করা, এই হিসাবে হেফাজত এগোচ্ছে।
মানে তাহলে আদর্শ নয়, ক্ষমতার স্বার্থ।
আংশিক তাই বলা যায়। তবে হেফাজতের তরুণ নেতৃত্বের একটা অংশ মনে করে ইসলামী দলগুলো যদি বিচ্ছিন্ন থাকে তাহলে তাদের কণ্ঠ দুর্বল হবে। তাই বিএনপির সঙ্গে জোট করে অন্তত রাজনৈতিক প্রভাব রাখাই তাদের উদ্দেশ্য।
কিন্তু হেফাজতের আমির তো প্রকাশ্যে বলেছিলেন জামায়াত ভণ্ড ইসলামিক দল। এটা তো বড় ধরনের বিভাজন তৈরি করছে।
হেফাজতের আমির প্রকাশ্যে বলেছেন, জামায়াত ক্ষমতায় গেলে কওমি মাদ্রাসার উপর নেতিবাচক প্রভাব পড়বে। অর্থাৎ আদর্শগত অবিশ্বাসটা অনেক গভীরে।
কিন্তু মানুষ তো প্রশ্ন করছে, বিএনপির সঙ্গে জোট করলে ইসলাম প্রতিষ্ঠা হবে কিভাবে? তাদের তো ধর্মীয় আকিদাই নেই।
বিশ্লেষকরাও তাই বলছেন, এই জোট আদর্শিক নয়, বরং রাজনৈতিক সুবিধাবাদের প্রকাশ। ক্ষমতার রাজনীতিতে হেফাজতের এই সিদ্ধান্তের ব্যাখ্যা খুঁজতে হবে।
শুনলাম হেফাজতের নেতারা বিএনপির কার্যালয়ে বৈঠকও করেছে, অথচ জামায়াতের সঙ্গে একবারও বসেনি। এটা কি বার্তা দিচ্ছে?
এটা স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে হেফাজত এখন নিজেদের প্রভাবশালী অবস্থান তৈরি করতে চায়। তারা মনে করছে জামায়াতের সঙ্গে থাকলে হয়তো নির্বাচনী মঞ্চে প্রভাব কমে যাবে।
কিন্তু এতে তো ইসলামী ভোটভিত্তি বিভক্ত হবে, ইসলামী রাজনীতি দুর্বল হবে না?
হ্যাঁ, সেটাই আশঙ্কা। ইসলামী দলগুলো যদি এক প্ল্যাটফর্মে না আসে তাহলে ধর্মভিত্তিক ভোট ছড়িয়ে যাবে, উপকার পাবে ধর্মনিরপেক্ষ শক্তি।
হেফাজত কি জানে না বিএনপি অতীতে কৌমি শিক্ষা বা শরিয়া আইন বাস্তবায়নে কোনো আন্তরিকতা দেখায়নি?
জানে নিশ্চয়ই, কিন্তু তারা এখন মনে করছে বিএনপি অন্তত সরকারের বিরোধী শিবিরে আছে, তাই একসাথে আন্দোলন করে সরকার বিরোধী অবস্থান জোরদার করা যাবে।
তাহলে তো স্পষ্ট, এটা আদর্শ নয়, কৌশল।
হ্যাঁ, কিন্তু এই কৌশল কতটা ফলপ্রসূ হবে সেটা এখনও অনিশ্চিত, কারণ বিএনপি নিজেরাও বলেছে তারা শরিয়া আইন চায় না।
তাহলে ভবিষ্যতে দ্বন্দ্ব অনিবার্য। আদর্শের প্রশ্নে তো একসময় মুখোমুখি হতে হবে।
একদম।
আর জনগণও এখন প্রশ্ন তুলছে, হেফাজত কি ইসলামী লক্ষ্য ভুলে শুধুই রাজনৈতিক প্রভাব চাইছে?
আমি তো মনে করি, যদি ইসলামী ঐক্যই উদ্দেশ্য হয়, তাহলে জামায়াত, হেফাজত, খেলাফত সব দলকে এক মঞ্চে আসতে হবে।
এটা তাত্ত্বিকভাবে সুন্দর, কিন্তু বাস্তবে নেতৃত্বের দ্বন্দ্ব, মতাদর্শিক পার্থক্য আর রাজনৈতিক লোভ সবকিছু জটিল করে তুলেছে।
নির্বাচনের আগে যদি এই জোট বাস্তবায়ন হয়, তাহলে দেশের রাজনীতিতে বড় প্রভাব ফেলবে।
নিশ্চিতভাবেই ইসলামপন্থী ভোটের বড় অংশ বিএনপির দিকে যেতে পারে, কিন্তু এতে আদর্শিক বিভাজন আরও গভীর হবে।
শেষ পর্যন্ত হেফাজতের সিদ্ধান্তটা কি ঠিক?
এটা বলা কঠিন। তারা হয়তো মনে করছে রাজনৈতিক প্রভাবের মাধ্যমে ইসলাম রক্ষা সম্ভব, কিন্তু ইতিহাস বলে আদর্শ ছাড়া রাজনীতি দীর্ঘস্থায়ী হয় না।
তাই আমি বলি, হেফাজতের উচিত নিজেদের ভূমিকা নতুনভাবে মূল্যায়ন করা, আদর্শ, ঐক্য আর জনগণের বিশ্বাসের দিক থেকে।
একদম ঠিক। এখন সময় এসেছে ইসলামী রাজনীতির নতুন রূপরেখা তৈরির, যেখানে স্বার্থ নয়, ইসলাম হবে মূল ভিত্তি।
দেখ, আগামী নির্বাচনে এই জোট কতটা টিকে থাকে সেটাই হবে বড় পরীক্ষা।
হ্যাঁ ভাই, রাজনীতি এখন নতুন মোড়ে দাঁড়িয়েছে। ভবিষ্যৎ নির্ভর করছে কে কতটা আদর্শে দৃঢ় থাকে তার উপর।